আসন্ন রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে মাঠ প্রশাসনকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের সঙ্গে মতবিনিময়ে তিনি এই নির্দেশ দেন। বলেন, নতুন বছরে বই বিতরণ নিয়ে মানুষ যেন ক্ষুব্ধ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অভ্যুত্থানের চেতনা ধারণ করে কাজ করার আহ্বান জানান তিনি।
এটা একটা বড় দায়িত্ব। আমরা
সোমবার ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের একত্রিশটি জেলার কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিশেষভাবে মনে রাখবো যে এটা প্রথম থেকেই আমাদের কাছে এসে এসে গেছে,
ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান উপদেষ্টা তাঁর কার্যালয় থেকে এই মতবিনিময়ে যোগ দেন।
প্রচারণা চলছিল, আমরা
এতে অংশ নেন উনিশ জন বিভাগীয় commissioner, police commissioner, range police প্রধান, জেলা প্রশাসক ও পুলিশ সুপার।
মানুষের অধিকার নিশ্চিত করতে পারছি, তার অধিকার আমরা নিশ্চিত করতে এখন নিশ্চিত করতে চাই যে আমরা
কনফারেন্সের সমাপনী বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, দেশের বর্তমান পরিস্থিতিটা আলাদা।
আমরা সবার অধিকার আছে হয়ে গেল,
অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা বড় পরিবর্তন হয়েছে।
এইটা
এই পরিবর্তন কাজে কর্মে প্রতিফলিত না হলে সেটা হবে দুর্ভাগ্য।
যেই উদ্দেশ্য নিয়ে, যেই পরিস্থিতিতে এই নতুন এই উদ্বোধনের অভ্যুত্থানের জন্ম হলো, সেটাকে ধারণ করে সেটার আমরা যে কাজকর্মগুলো করব সেগুলো যাতে মানুষ মনে করে যে হ্যাঁ একটা বড় পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা যেন চোখের লাগে।
আসছে রমজানে নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে রাখতেও তাগিদ দেন তিনি।
দ্রব্যমূল্য দ্রব্যমূল্য একটা বড় ইস্যু, এখান থেকে চেষ্টা হচ্ছে কিভাবে এটাকে আয়ত্তে আনা যায়। এখন আয়ত্তে আনার সুযোগ আরো বেশি সৃষ্টি হয়েছে, আগের চেয়ে অনেক বেশি সুযোগ সৃষ্টি হয়েছে। সেই সুযোগটাকে ব্যবহার করে যাতে এটা আমরা প্রতিযোগিতার মধ্যে থাকি, আমরা এটা বাহবা দেবো যে অমুক জেলাতে এটা খুব সুন্দরভাবে তারা করতে পেরেছে।
নতুন বছরে সুশৃঙ্খলভাবে যাতে পাঠ্যপুস্তক বিতরণ করা যায় সেই নির্দেশনা মাঠ প্রশাসনকে দেন সরকারের প্রধান নির্বাহী।
উপরের থেকে বই বিতরণের যে ব্যবস্থা সেটা যদি প্রপারলি নাও হয়, যে ঠিকমতো আসে নাই বই যাদের পাওয়ার কথা ছিল বই পেয়েছে, কেউ পেয়েছে কেউ পায়নি, কিন্তু নিজের মতো করে সুন্দর করে সবার সঙ্গে আলাপ করে এটা শৃঙ্খলাবদ্ধভাবে কি আগে পাবে, কারটা পরে আসতেছে, কার দ্বিতীয়বার আসলে কারা কারা পাবে, আগের থেকে মনটা ঠিক করে ফেললে, জানিয়ে রাখলে তারাও শান্ত থাকে।
প্রধান উপদেষ্টা জানান, সংস্কারের জন্য সরকারের গঠিত কমিশনগুলোর প্রতিবেদন পাওয়ার পর রাজনৈতিক দল ও নাগরিকদের সঙ্গে আলোচনা করা হবে।
অনিশ্চয়তা সৃষ্টি হয় তখন মানুষ।
এর মধ্য দিয়ে নির্বাচনের আবহ তৈরি হবে। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।